মাশাল্লাহ মাশাল্লাহ। তোমার তো দিল খুশ হয়ে যায় ভাই ভিডিও দেখলি ভাই।
এগুলো দিস.
ধুস, কোনো ভিডিও হবে না। মানি করো, অ্যাস করো, ক্যাশ করো। তাহলে আমি কি মিস্ত্রি আর হব না?
হুম।
আমি কি আর মিস্ত্রি হব না?
মিস্ত্রি তো।
ইস
মিস্ত্রি কেরা বলেছে মিস্ত্রি না?
ইস,
হুম। মিস্ত্রি না কেউ বলেছে বলো?
তুমি কি আমার ছাড়বে না?
হুম।
হ্যাঁ, তুমি কি আমার ছাড়বে না?
হুম। না।
তাহলে কি আমি মিস্ত্রি হব না?
হুম।
তাহলে তুমি যদি আমার না ছাড়ো তাহলে আমি কি করে একা একা করবো?
হয়ে যাবে, সব হয়ে যাবে, আস্তে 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 সব হয়ে যাবে।
এবার আস্তে আস্তে হবে, তাই তো?
হুম।
জয় গুরু।
এগুলো এগুলো বসাবো।
হ্যাঁ গুরু, কেউ নেই।
সিলিন্ডার কি হবে, তোমাকে উঠতে হবে না স্যার।
ঠোকার জিনিসটা আনতে হবে, তোমার ওখানে আছে, নিয়ে আসবে, হয়ে যাবে, ঠুকে নেবে। হ্যাঁ, আল্লাহর নাম নিয়ে কাজ শুরু করতে হবে। কে বলেছে এটা মনে আছে?
হুম।
কাকা কি বলছিল?
এটা তোমার শ্বশুর বলেছে।
না কাকা বলো কি বলছিল? এটা স্টোরি যাবে কিন্তু, ফেলতে পারবো না।
কাকা বলেছে।
হ্যাঁ, কাকা কি বলেছে?
আল্লাহর নাম নিয়ে শুরু করো বাবা।
আল্লাহর নাম নিয়ে শুরু করো বাবা।
হুম।
এই সাইড কাটছো কেন? এই সাইড কাটো। মিস্ত্রি লোক বোঝে না, মিস্ত্রি লোক বোঝে না। হ্যাঁ, ঠিক করিয়ে দিয়েছে। নিচে সোনা চাঁদ মুক্ত। শুধু বিয়ে বিয়ে করছে, কান দেখা যাচ্ছে না এখানে।
হ্যাঁ ভাই।
ঝামেলা দেখালে ভাই লাগবে ভাই, মাশাল্লাহ সুন্দর লাগছে ভাই। ঘরগুলো ছোটো ছোটো তো, খুব সাউন্ড, বুঝলে?
হুম।
মানে বুঝতেই তো পারছো কেমন হবে বিষয়টা।
এখানে ইশিকা নিয়ে আসলে সাউন্ড আরো ভালো হবে।
কি করলে?
ইশিকা ইশিকা
ইশিকা আসলে সাউন্ড?
সাউন্ড আরো ভালো হবে। সাউন্ডটা একটু ইয়ে হবে, মানে ক্লিয়ার, বুঝলে? বুঝতে পারছো?
ইশিকা আমিনুদ্দা তোকে কি বলছে? বলছে তুই আসলে নাকি এখানে সাউন্ড ভালো হবে। ছাগলটা খুব জ্বালাচ্ছে ভাই।
ওর কানের গোড়ায় তিনটে বাড়ি দিতে হবে একটা না।
তো আজ সারাদিন এই আমার এই গুরু আমাকে বলছে তুমি বসো, বাকিটা আমি দেখে নিচ্ছি।
মাগিটা।
বাকিটা
আচ্ছা, শুনছি মাগিটা।
তুমি এরকম বলছো, আমি কিন্তু এবার স্টোরি মেরে দেবো, তাতে আমার কোনো দুঃখ নেই। কারণ সবাই কম বেশি জানে যে সব সাইডে একটু রসিকতা হয়।
রসিকতা হয়।
আমরা হচ্ছে রসিকতার মানুষ,
আর তাতে যদি থাকে আমরা তোমার সম্পর্কটা আরও ঘন, উফ তাহলে তো আর কথাই হয় না।
মাখো মাখো হয়ে যাবে, তাহলে তো মাখো মাখো হয়ে যাবে।
মাখো মাখো হয়ে যাবে। আমি এত সময় ফোকাস দিয়ে রেখেলাম তোমার মুখে। এ হচ্ছে আমাদের ডিজাইন, সুন্দর ডিজাইনটা দেখে নেন। আমার গুরু করছে এই ডিজাইনটা,
হচ্ছে 4000 টাকা ডিজাইন।
4000 টাকার ডিজাইন। এটা হলো 4000 টাকার ডিজাইন, ঠিক আছে। গুরুকে জাস্ট একটা ছবি দেখালো, গুরু বলছে হয়ে যাবে। গুরু তারপরে দেখছি করেও দিয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরকম গুরু পেলে ভাই জীবন ধন্য ভাই। বেশি না, 3 মাসে কাজ শিখে যাবে। কি গুরু ডিজাইন 3 মাসে শিখে দেবে তো?
যারা
তা তুমি ওটা দিয়ে ঠুকছো কেন গুরু?
অল্প দিনে কাজ শিখতে চাও,
তুমি ওটা দিয়ে ঠুকছো কেন গুরু?
যারা অল্প দিনে কাজ শিখতে চাও তারা আমাদের কাছে চলে এসো, নাকি
হ্যাঁ, আমরা কি করে দেবো?
কাজ শিখে দেবো, যে কোনো একটা কাজ।
কি কাজ?
ভাই চলে আসবে না,
ভাই চলে এসছে। এদিকে আমাদের ব্লগ হচ্ছে, ভাইকে নিয়ে নেবো ব্লগের ভিতরে।
ভাইরাল নেবি
আর না, ভাইকে নিলে আবার ভাই বলবে আপলোড করা যাবে না। হ্যাঁ, তার বলে কোড়াপাড়ার ভাই ভাইরাল।
ওরা ভাই ভাইরাল।
হ্যাঁ, কি কেমন লাগছে বলো?
ভাই কি বলবো বল, ভাই কিছু বলার আছে? সেটা ওইটা করতে জীবন আমার দগ্ধ হয়ে গেছে। আমার জীবনে আমি ওই ঘরের দরজা যেরকম সাপোর্ট আছে, কোনো সাপোর্ট নেই।
সাইডে এ নেই তো? তো এটা হলো ফাইনাল লুক, দেখতেই পাচ্ছ
আমার জীবন দগ্ধ হয়ে গেছে।
এটা ফাইনাল লুক আছে। এখানে কোনো পুডিং হওয়া বাকি আছে, এটা পুডিং করতে হবে।
সাপোর্ট থাকে বন্ধ করে।